নমস্কার সকলকে, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমিও পরমেশ্বরের কৃপায় ভালো আছি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 24, 25, 26, 27 ও 28তম শ্লোক নিয়ে। শুরুতেই গীতার দেন ওম ব্রহ্মানন্দ পরম সুখদম কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীত গগন সদৃশ তত্ত্বমসদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলম সর্বদা সাক্ষিভূতম ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। ওম যস্মাজাত জগৎ সর্বং যস্মিনেব বিলীয়তে এনেদম ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ন গুরুরধিকং তপো ন গুরুরধিকং তত্ত্ব গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
গুরু কৃপা হি কেবল। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। হরি ওম। অথ শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 24 ও 25তম শ্লোক বলছেন, অচ্ছেদহ অয়ম অধ্যায় অয়ম অক্লেদ্য অশুষ্য এব চ নিত্যম সর্বগত স্থাণু অচলম আয়ম সনাতন অব্যক্তম অয় অচিন্ত অয়ম অবিকার্য অয়ম উচ্যতে তস্মাৎ এবং বিদ্ধিতা এনম ন অনুসূচিতুম অর্হসি। বলছেন এই আত্মা হচ্ছে অচ্ছেদ্য অর্জুন, এই আত্মা অচ্ছেদ্য, এই আত্মা অনার্য, এই আত্মা অক্লেদ্য এবং অশুষ্য। এই আত্মা নিত্য, সর্বত্র গমনকারী, স্থির, অচল ও সনাতন। এই আত্মা অব্যক্ত, এই আত্মা অচিন্ত, এই আত্মা বিকার রহিত বলে কথিত হয়। অতএব এই আত্মাকে এই রকম জেনে অনুশোচনা করা তোমার উচিত নহে। তারপর বলছেন 26তম শ্লোকে, অত চৈনম নিত্যজাতম নিত্যম বা মনস্যমিতম তথাপি তম মহাবাহো নয়নম শোচিতুম অর্হসি জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে ন তম শোচিতুম অর্হসি। বলছেন আর যদি তুমি মনে করো এই আত্মা শরীরের সাথে প্রতিদিন জন্মগ্রহণ করে আর প্রতিদিন মৃত্যুবরণ করে, তবুও হে মহাবাহু অর্জুন, এজন্য শোক করা উচিত নয়, কেননা জন্মগ্রহণকারীর মৃত্যু নিশ্চিত এবং মৃত ব্যক্তির জন্মও নিশ্চিত। সেজন্য এই অপরিহার্য বিষয়ে তুমি শোক করো না, করতে পারো না। তারপর বলছেন দ্বিতীয় অধ্যায়ের 28তম শ্লোকে বলছেন, অব্যক্তম আদিনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্তম নিদধানি দদানানি এব তত্র কা পরিদেবনা। বলছেন হে ভারত, হে অর্জুন, জীবেরা আদিতে অব্যক্ত, মধ্যে হচ্ছে ব্যক্ত এবং বিনাশের পর অব্যক্তই থাকে। সেখানে কি কারণে এই শোক হে অর্জুন? ভগবান বলছেন, আত্মা সর্বত্র গমনকারী, আবার তিনি স্থির, অচল ইত্যাদি। প্রশ্ন হতে পারে যে স্থির অচল আত্মা সর্বগমনকারী কি রূপে হয়? বস্তুত যখন আত্মা শরীরকে আশ্রয় করে তখন স্থির এবং অচল, কিন্তু যখন শরীর ত্যাগ করে তখন কর্মফল ভোগের জন্য লোক লোকান্তর গমন করে। ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164তম সূক্তের 38তম মন্ত্রে বলছেন, শরীর ত্যাগ করে তখন কর্মফল ভোগের জন্য লোক লোকান্তর গমন করে। এই আত্মার কোনো ক্ষতি করা সম্ভব নয়। আত্মা জন্মগ্রহণ করে না, মৃত্যুবরণও করে না, কিন্তু তবুও ভগবান অর্জুনকে বলছেন যে তুমি এটি মনে করো আত্মা প্রতিদিন জন্মগ্রহণ করে আবার মৃত্যুবরণ করে, তাহলেও তোমার শোক করা উচিত নয়। কেন? কারণ যে জন্মগ্রহণ করে সে অবশ্যই মৃত্যুবরণ করবে। অর্থাৎ ভগবান বোঝাতে চাইছেন, অর্জুন তুমি যদি মনে করো শরীরের বিনাশ হওয়ার অর্থ আত্মার বিনাশ, তাহলেও নিজ কর্তব্য থেকে পিছপা হতে তুমি পারো না। কেননা তোমার মত অনুসারে এই শরীরের মতোই আত্মা কখনো না কখনো অবশ্যই বিনাশপ্রাপ্ত হবে। যদিও এমনটা হয় না, তবুও আমি তোমার যুক্তিতে বললাম। সুতরাং কোনো যুক্তিতেই তোমার এই দুর্বলতা শোভা পায় না অর্জুন। আরো শুনো, প্রকৃতিতে সত্য রজতম এই তিন গুণ যখন সমভাবে থাকে তখন সৃষ্টি থাকে না। এই অবস্থাকে মূল প্রকৃতি বলা হয়। প্রকৃতির গুণ বিক্ষোভ হলেই সৃষ্টি আরম্ভ হয় এবং সৃষ্টি প্রবাহ চলতে থাকে। প্রলয়ে সৃষ্টির অবসান হলে তা পুনরায় মূল প্রকৃতিতে লীন হয়ে যায়। সৃষ্টিতে জীব অব্যক্ত থেকে ব্যক্ত হয়, পুনরায় প্রলয়ে ব্যক্ত অবস্থা থেকে অব্যক্তে লীন হয়। ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বলতে শুরু করলেন 29তম শ্লোকে যে আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিৎ এনম আশ্চর্যবৎ বদতি তথা এব চ অন্য আশ্চর্যবৎ চ এনম অন্য শৃণোতি শ্রুত্বা অপি এনম ভেদ ন চ এব কশ্চিৎ। বলছেন, কেউ এই আত্মাকে আশ্চর্যের ন্যায় করেন দর্শন এবং সেরূপই অন্য কেউ এই আত্মাকে আশ্চর্যের ন্যায় বর্ণনা করেন, আর অন্য কেউ এই আত্মাকে আশ্চর্যের ন্যায় শ্রবণ করেন এবং কেউ শ্রবণ করেও এই আত্মাকে জানতে পারেন না। ভগবান পুনরায় উপনিষদের জ্ঞান প্রদান করলেন। শ্রবণায়াপি বহু বীর্যনলভ্য শৃণ্বন্ত হপি বহব আম ন বিদ্যু আশ্চর্য বক্তা কুল কুশল হিষ্য লব্ধাশ্চর্য জ্ঞাতা কুশলানুশিষ্ট। কঠোপনিষদের 1, 2, 7। অর্থাৎ যা শ্রবণের জন্য অবিশুদ্ধ দাত্মা বলে বহু মানুষের লভ্য নয়, শ্রবণ করেও বহু মানুষ যাকে জানতে পারে না, এরা বক্তাও আশ্চর্যবোধ অর্থাৎ দুর্লভ। আত্মার জ্ঞান অতি নিপুণ মানুষই জানতে পারে। সুনিপুণ আচার্য দ্বারা উপদিষ্ট জ্ঞাতাও দুর্লভ। আত্মা আশ্চর্যবোধ। জাগতিক কোনো পদার্থের সঙ্গে আত্মার সদৃশ্য নেই, এজন্য আত্মাকে ইন্দ্রিয় দ্বারা প্রত্যক্ষ করা যায় না। অজ্ঞ মানুষেরা আত্মার অস্তিত্ব নেই। অজ্ঞ মানুষেরা আত্মার অস্তিত্ব উপলব্ধি করতে না পেরে শরীরকে আত্মা মনে করে। কিন্তু যখন কোনোভাবে সুকৃতি সম্পন্ন ভগবান মানুষের চিত্তে আত্মাকে জানার আকাঙ্ক্ষা জেগে ওঠে, তখন তিনি আত্মার বিষয় শুনতে ইচ্ছুক হন। গুরুর নিকট আত্মার বিষয় শুনে আশ্চর্য হয়ে যান। মনে মনে বলেন, পূর্বে তো শুনিনি। গুরুবাক্য শ্রবণ করে যখন আত্মার মনন করে ধ্যান যোগে আত্মার দর্শন হয়, তখনও বিস্মিত হন এবং অপরের নিকট বিস্মিত হয়েই আত্মার বর্ণনা করেন। আবার অনেক গুরুর নিকট শ্রবণ করেও আত্মার মনন করতে সমর্থ হন না। আত্মার শ্রোতা, দ্রষ্টা ও বক্তা দুর্লভ, অর্থাৎ দুষ্প্রাপ্য, তাকে জানার আগ্রহ সকলের থাকে না। তারপর দ্বিতীয় অধ্যায়ের 30 এবং 31তম শ্লোকে ভগবান বলছেন, দেহি নিত্যম অবধ্যয়ম দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন তম শোচিতুম অর্হসি স্বধর্মম অপি চ অবেক্ষ্য ন বিকম্পিতুম অর্হসি ধর্মাৎ হি যুদ্ধাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। বলছেন, হে ভারত, এই আত্মা সকল প্রাণীর শরীরে সর্বদা অবৈধ, সেজন্য সকল প্রাণীর জন্যই তুমি সুখ করতে পারো না এবং স্বধর্মকে পর্যালোচনা করলেও তুমি ভয় করতে পারো না, কেননা ক্ষত্রিয়ের জন্য ধর্মযুদ্ধ অপেক্ষা অন্য কিছু শুভ নেই। বলছেন, কেননা ক্ষত্রিয়ের জন্য ধর্মযুক্ত যুদ্ধ অপেক্ষা অন্য কোনো কিছুই শ্রেষ্ঠ নেই বা শুভ নেই।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিন, আগামীকাল, আগামী পর্বে আবারও শ্রীমদ্ভগবদ্ গীতা নিয়ে আলোচনা হবে। তো আসুন, সকলে ভালো থাকবেন। ওঁ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, কশ্চিৎ মা দুঃখভাগ্ ভবেৎ। ওঁ শান্তি, ওঁ শান্তি, ওঁ শান্তি।